আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের ১৫০ শতাংশ জলকরের একটি পুকুর এবং এভারেজ পানির গভীরতা থাকে ৭ ফিট। আমরা পানি কমাইছি মাছ ধরার জন্য। আর এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে এবার মিশ্রভাবে গুলশা মাছ দিয়েছিলাম। ১৫০ শতাংশ জল করে আমরা গুলশা মাছ দিয়েছিলাম ১.৫ লক্ষ পিস, কিছু কম বেশি হতে পারে। আর আমরা যখন ছাড়ি তখন মাছের গড় ওজন ছিল ৩,০০০ পিসে কেজি। তো মাছের বয়স হচ্ছে আজকে ৫ মাস, মানে ৫ মাস কয়েকদিন হচ্ছে, ২-৪-৫ দিন এদিক সেদিক হয়েছে। তো আমরা এখানে গত ২ দিনে বাংলা মাছ ধরা শেষ করে দিছি। প্রথম দিন পুকুর পাড় থেকে বাংলা মাছ বিক্রি করে দিয়েছি এবং কিছু মাছ আমরা নিজেরাই নিয়ে গেছিলাম। আর গতকালকে আমরা যেখানে যে মাছ ছিল ওইগুলা বিক্রি করে দিয়েছি। কিছু মাছ ছাড়া পড়ছে, হয়তো অল্প কিছু মাছ থাকতে পারে বাংলা মাছ। আর আজকে গুলশা মাছ ধরার জন্য জাল নামাইছি। আর আমরা যে জাল দিয়ে বাংলা মাছ ধরি সেই জালে আমাদের কোনো গুলশা মাছ উঠে না। আর এখানে আমরা যে গুলশা মাছ ছাড়ছি, আমাদের ছাড়ার পর থেকে মাছ মরা শুরু হয়ে গেছে। আমরা বিভিন্ন মেডিসিন দেওয়ার পরেও মাছ ভালো করতে পারিনি, মানে সুস্থ হয়নি। কিছুদিন মরা বন্ধ থাকে, আবার মরা শুরু হয়ে যায়। অনেকেই দেখি ভিডিওতে বলে যে পুকুরে চুন লবণ দিলে কখনোই মাছ মরবে না। তো ভাই, আপনারা আসলে কতদিন ধরে মাছ চাষ করেন জানি না, এখানে শুধু চুন লবণ না, আরও অনেক কিছুই দেওয়া হয়েছে। তো যারা চুন লবণ দিয়ে দিলেই মাছ মরবে না এই কথা বলেন, তারা যদি এর সঠিক সমাধান দিতে পারেন আমি আপনাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। কারণ আসলে মাছ চাষ ভাগ্যের ব্যাপার। দেখেন আমাদের একবার মাছ মরে না, একবার মরে। গত সিজনে আমরা পাবদা মাছ চাষ করেছি, আমাদের পাবদা দু একটা এমনিতেই মারা গেছে, আমাদের পুকুরে ঘাও ধরে মাছ মরেনি। কিন্তু এবার আমরা যে পুকুরে পাবদা চাষ করতেছি, আমাদের দুইটা পুকুরে পাবদা চাষ করি, দুইটা পুকুরে মাছ মরা শুরু হয়ে গেছে অলরেডি। গতবার কিন্তু মরেনি, এবার মরতেছে। আমরা একই ট্রিটমেন্ট করছি, গতবারও যে ট্রিটমেন্ট করছি মাছ মরেনি, এবারও একই ট্রিটমেন্ট করতেছি, মাছ মরতেছে। তো যাই হোক, মাছ আসলে যদি মরা শুরু হয়ে যায়, আপনার কপাল যদি খারাপ হয়, আপনি যত কিছুই দেন আপনার কোনোভাবেই মাছ ঠিক হবে না। আর যদি কপাল ভালো হয় তাহলে অবশ্যই আপনার মাছ ঠিক হয়ে যাবে। তো ছাড়ার পর থেকে আমাদের এখানে মাছ মরে গেছে, অল্প কিছু মাছ রয়ে গেছিল, সেই মাছগুলো আবার বেশ কিছুদিন ধরে মরা শুরু হয়ে গেছে। এই যে দেখুন মরে আছে, আর আমরা তুলে ফেলে দিছি প্রচুর। এখন আজকে ধরার জন্য জাল নামাইছি, গত 2 দিন আমরা জাল নামাইতে পারিনি যেহেতু আমাদের বাংলা মাছ ছিল। আর আমরা যে জাল দিয়ে ছোট মাছগুলি ধরি, গুলশা মাছগুলি ধরি, এই মাছের মধ্যে যদি বাংলা মাছ থাকে তাহলে গুলশা মাছ ওইভাবে ধরা যায় না। আর বাংলা মাছ যদি গুলশা মাছের সাথে উঠে গুলশা মাছ নষ্ট করে ফেলে।
সেই কারণে আমরা বাংলা মাছ ধরার পরেই গুলশা, ট্যাংরা যে কোনো মাছ ধরার জন্য জাল নামাই। তো আজকে জাল নামানো হয়েছে, ছাড়ছিলাম 1.5 লাখ, মাছের বয়স 5 মাস, 3000 পিসে কেজি। এখন মাছ কতগুলো আছে এটা আসলে বলা সম্ভব না। পুকুরে মাছ যেহেতু অনেক মাছ মারা গেছে, এখন এই যে জাল ভিড়ানো হচ্ছে, জাল উঠলে আসলে বলা যাবে বা আপনাদেরকে দেখানো যাবে যে কতগুলো মাছ পাইলাম, কারণ আমরা মাছ ওজন করেই গাড়িতে দিব। যদি এখন যতগুলাই পাই, মনে হচ্ছে না যে মাছ বেশি আছে, এখন ভাগ্যে যতগুলো আছে আছে মাছ মারা যাওয়ার পরে। তো জাল ভিড়ানো হোক, পরে আপনাদেরকে দেখাবো। দর্শক, আমাদের পুকুরে সেভাবে মাছ নাই, অল্প কিছু মাছ উঠছে, হয়তো সব মিলাই 30-40 কেজি মাছ হতে পারে এই মাছ উঠছে।
পাতিলে বড় পাতিলে বড় মাছটা নাকে ধরলেন।
তো আমরা এখানে ছাড়ছিলাম 1,70,000 মাছ। মাছ ছোট থেকেই মারা গেছে, আর ছোট মাছগুলি মারা গেছে এমনভাবে, মারা যাওয়ার পরে সেগুলো আসলে কাদর মধ্যে পড়ে গেছে আর উঠেনি। আমরা ভাবছি হয়তো অত মরেনি, কিন্তু সেটা ছোট মাছ মরে গেছে, কাদতে পড়ছে, পরে কাদর সাথেই পচে নষ্ট হয়ে গেছে। ওটা যে ভেসে উঠবে সেই পরিমাণ ওয়েট তাদের শরীরে হয়নি। তো তখনই মাছ সব শেষ হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি। অল্প কিছু মাছ ছিল, এগুলি আবার এই যে এই 2-4 দিনের মধ্যে মরে শেষ। আর টান দিছি হয়তো 40 কেজির মতো মাছ হবে সব মিলায় উঠছে। তো আমরা আর জাল টানবো না, এখন যে কয়টা মাছ আছে এগুলাই যা হয় বিক্রি করে দেবো। এখন এর মধ্যে পানি যে কমতিছে, পাইপ দেওয়া আছে এখানে, নিচেও একটা পানি আছে, এটা পাশে ছোট একটা জোলা আছে, ওই ক্যানেলে পানি চলে যাচ্ছে। পানি আরো নিচে আসলে আমরা একেবারে গ্যাস ট্যাবলেট দিয়ে দিব পুকুরে। তো এবার আমাদের সম্পূর্ণই লস প্রজেক্ট, প্রত্যেকটা পুকুরে আমাদের এবার আসলে লাভ করতে পারতেছে না, খরচ উঠে আসছে একটা পুকুরে। এখন এই পুকুরের হিসাবটা কমপ্লিট করে আপনাদেরকে জানাবো যে এটাতে আসলে খরচ উঠলো না লস হয়ে গেল, কারণ এটার আমি টোটাল মাছ বিক্রি করে ফেলতেছি। তো সেই হিসাবে লাভ হলো না লস হলো আপনাদেরকে টোটাল খরচ জানাতে পারবো পরবর্তীতে, মানে খরচ কত হলো এবং কত টাকার বিক্রি করতে পারলাম। তো পরবর্তী ভিডিওতে এটার বিস্তারিত দিব যে কত টাকা ইনভেস্ট করেছিলাম আমরা এখানে 5 মাসে এবং কত টাকার মাছ বিক্রি করলাম, আমাদের পুকুরের লিজ খরচ সহ কি অবস্থা আমাদের পুকুরের। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।